ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
সউদী খেজুরের চারা লাগাতে টিসু কালচার সহ সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়ানোর বিকল্প নেই। বর্তমান বিশ্বে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারার গুণগত মান বেশি হওয়ায় সবাই টিস্যু কালচারের চারার দিকে ঝুঁকে পড়েছেন। অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে এসব ল্যাবে সৌদি খেজুরের টিস্যু কালচারের চারা উৎপাদন হচ্ছে। দুবাইয়ের বিখ্যাত আলরাজি ও লন্ডনের ফিনিক্স কোম্পানি সৌদি আরবের খেজুর চারা ছড়িয়ে দিতে টিস্যু কালচারে বিশেষ অবদান রেখে চলেছেন। এই সব টিস্যু আমদানি করে ভারতের বিখ্যাত atul date palm Limited সুস্থ সবল চারা তৈরি করে বিশ্বের সকল দেশে রফতানি করে যাচ্ছে। বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুরের দুই হাজার কুড়ি সালে ময়মনসিংহের ভালুকায় বিখ্যাত জাত আজওয়াহ খেজুরের বাগান গড়ে ওঠার সফল কাহিনী অনেকেই জেনেছেন। খেজুর পাগল সৌদি আরব প্রবাসীর বাগানে ধরতে শুরু করছে তার স্বপ্নের খেজুর আজওয়াহ।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে টিসু কালচার সউদী খেজুরের গাছ নিয়ে কথা। টিসু কালচার সউদী খেজুরের কি গুণ সেটা আজকে বিশদভাবে আপনারা দেখবেন। টিসু কালচার খেজুর গাছ নিয়ে একটা এপিসোড তৈরি করছি, এটি আপনারা দেখেন। খেজুর সব বয়সের মানুষের খুবই পছন্দের একটি উপকারী ফল। বলা হয় পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ফল এটি। অনেকের মতে ইরাক অথবা মিশর খেজুর ফলের আদিস্থান। তবে এখন অল্প পরিসরে হলেও বাংলার মাটিতে ফলেছে মরুভূমি অঞ্চলের সৌদি খেজুর। ব্যাপক হারে এর চাষাবাদের জন্য শুরু হয়েছে গবেষণা, চলছে বীজ ও চারা উৎপাদনের জোর প্রচেষ্টাও। আর শেষ পর্যন্ত এটি সফল হলে বাংলাদেশ ও মরু অঞ্চলের খেজুর চাষের সম্ভাবনায় নতুন দুয়ার খুলতে যাচ্ছে। আরব দেশগুলো মরুভূমি এলাকার যেখানে অন্য কোনো গাছপালা জন্মানো সহজ না, সেখানে খেজুর বাগান করে মরুদ্যান সৃষ্টি করত। খেজুর যেসব দেশে বেশি চাষ হয় তার মধ্যে সৌদি আরব, মিশর, ইরান, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, Pakistan, Algeria, Sudan, Oman, Libya ও তিউনিসিয়া অন্যতম।
এছাড়া অধুনা চীন, ভারত, বাংলাদেশ ও আমেরিকার কিছু অংশে সফলভাবে খেজুর চাষ করা হচ্ছে। খেজুর যে দেশেরই হোক না কেন, বছর ধরে বিশ্বের সব দেশের মানুষই খেজুর খেতে পছন্দ করে। আর বাংলাদেশের রোজার মাসে ইফতারে খেজুরের জনপ্রিয়তা এবং চাহিদা বেড়ে যায় দ্বিগুণ হয়ে। একটা সময় পর্যন্ত দেশি খেজুরের চেয়ে বেশি আকর্ষণীয় ছিল বিদেশি খেজুর, বিশেষ করে সৌদি আরব থেকে আসা খেজুর। কেবল রোজার মাসকে উপলক্ষ করে টনকে টন খেজুর আমদানি হতো প্রতি বছর। কিন্তু গেল কয়েক বছর ধরে এই সৌদি আরবের বিভিন্ন জাতের খেজুর চাষ হচ্ছে আমাদের বাংলাদেশেই। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখেন দাদা কিন্তু এই গাছটাই দেখছিল, কিন্তু যেভাবে ফুল আসছিল এতটা কিন্তু টিকে নাই। এই দেখেন এই গাছটা কিন্তু দাদা দেখছিল, গাছটা লক্ষ্য করেন আপনারা, এই দেখেন যেভাবে ফুল আসছিল এত ফুল টিকে নাই। যাই হোক, আমি পরাগায়ন একটু মিসিং করছি, ওই যে দুইটা বাজা আসছিল এটা দেখতেছেন আপনারা, আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি। এই যে কয়েকটা টিকছে, আর ওই যে ওই পাশে যে আমি দেখাইতেছি আপনাদেরকে, এই দেখেন এই পাশে যে কিছু টিকছে, এই কয়েকটা। যাই হোক, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। এই যাই ধরছে এক বছর দশ মাস বয়সের গাছ যাই ধরছে, এটি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। প্রিয় ভিউয়ার্স, এই গাছটা একই বয়সের, এই গাছটা হলো আম্বর, মিশরীয় খেজুর। এই দেখেন গোড়া থেকে সাকার ছাড়ছে। আর এই যে দেখেন আপনাদেরকে আগের ভিডিওতে ফুলগুলি দেখাইছিলাম, কিছু খেজুর টিকছে ইনশাল্লাহ। এই যে আমি হাত দিয়ে দেখাইতেছি খেজুরগুলো, এই যে দেখেন এখন হয়তো ডাইকে যেতে হবে। এরপর আমি ভালোভাবে পরাগায়ন করার সুযোগ পাই নাই। পরাগায়ন মানে আমার পুরুষ ফুল ছিল না, পরাগায়ন করলে হয়তো আরও এইগুলি সবগুলো থাকতো। এখন কতগুলি টিকে শেষ পর্যন্ত সেটাই হলো কথা। হ্যাঁ, কতগুলি টিকে সেটাই হলো কথা। যে পরাগায়ন করতে হয়, পরাগায়নটা আমি পুরুষ ফুলের জন্য পরাগায়নটা করতে পারি নাই। আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।